যে ব্যবসা করে না ভাই তারও ব্যবসা করতে মন চাইবো ভাই।
হবে
সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরই ভাই, দেখেন দেখেন এই যে ভাই কাজগুলো দেখছেন, এগুলো ফ্রি সাইজ, যে কোনো মোটা মানুষ পড়তে পারে মাত্র। এই যে ভাই দেখেন পাকিস্তানি রাঙ্গুলি ডিজিটাল আরি ভাই, সামনে পিছে ব্যাকে সব জায়গায় আরি কাজ, একবার সেটিং মাল, ঠিক আছে ভাই। একটা থ্রি পিস ফ্রি আজকে সারা বাংলাদেশ মাল দেবো ভাই, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি।
হয়। আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো
তো আমান ভাই এখানে তো এলে আমরা নতুন নতুন থ্রি পিস গুলো দেখতে পাই, সুন্দর সুন্দর থ্রি পিস ঈদ কালেকশন। কথা হচ্ছে কয়টা মাল নিতে হয় আপনার এখান থেকে সর্বনিম্ন?
ভাই। সর্বনিম্ন 10টা নিতে ভাই, এটা হচ্ছে পাইকারি দোকান ভাই, এটা খুচরা দোকান না, ঠিক আছে? তো যত পিস লাগে ভাই, 100, 200, 300 যত পিস লাগে, যারা আজকে ভিডিওর মধ্যে 100 পিস অর্ডার করবে মাল, তাদের জন্য একটা থ্রি পিস ফ্রি আজকে, ঠিক আছে?
তাই নাকি?
জি ভাই,
তো কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আর সর্বনিম্ন 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবে। এক্ষেত্রে আপনার 50,000, 80,000, 1 লাখ টাকার মাল নেন, সমস্যা নাই, 510 টাকা অ্যাডভান্স করতে হবে, নিশ্চিন্তে নেবেন।
সারা বাংলাদেশে কুরিয়ার হয়।
সারা বাংলাদেশ মাল দেবো ভাই, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, খুব সুন্দরবনে আছে আর জননী যা আছে ভাই সব কুরিয়াতে আমরা মাল দিই
আচ্ছা, আপনাদের দোকান কিবারে বন্ধ থাকে, কিবারে খোলা থাকে?
ভাই। সামনে ঈদ, ঠিক আছে, কোনো বন্ধ নাই, ঠিক আছে, প্রতিদিন খোলা আছে, সকাল 9:30 থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে ভাই।
প্রতিদিন খোলা। আচ্ছা, তো ভিউয়ার্স, ভাইয়াদের দোকান সকাল 9টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা, আপনারা যে কোনো মুহূর্তে মাল নিতে পারবেন। তো কি দেখাচ্ছেন প্রথম আমাদের কাছে?
ভাই সর্বপ্রথম একটা জর্জেট দেখাবো ভাই।
ও তার আগে বলেন আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন আমাদেরকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাটের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, ঠিক আছে? কেউ যদি না চিনেন মাধবদী নতুন বাস স্ট্যান্ড আইসা ফোন দিলে চলবে, আইসা থ্রি পিস, ঠিক আছে?
দোকানের নাম কিন্তু আয়েশা থ্রি পিস সেন্টার, দেখতে পাচ্ছেন।
তো আজকে সর্বপ্রথম একটা আছে পাকিস্তানি একটা জর্জেট দেখাবো, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে 4 পিস ভাই এটা, ঠিক আছে? 4 পিস, জি জি ভাই, মাত্র ভাই 640 টাকা।
চিকেন কারি কাজ করা, আরি কাজ করা,
যারা পেডি নিব তাদের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট দেবো, যারা পেডি নিব ভাই, ঠিক আছে?
তাই নাকি?
640 টাকা। তারপরে আপনি মনে করেন যে 2.5 গজের আর হচ্ছে পঞ্চের কাপড় সহ করা আছে, ঠিক আছে? পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র 640 টাকা।
ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর আরি কাজের ওড়না,
এই যে আরেকটা ডিজাইন ভাই, এই ভাই দেখেন জর্জেটের মধ্যে ভাই একদম নতুন আপডেট, ঠিক আছে? নতুন আপডেট মাল আছে 4 পিস, মাত্র ভাই 640 টাকা। তারপর ওড়নাটা দেখেন ভাই, 5 হাতের ওড়না,
ওড়নাটা অনেক সুন্দর, 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না ভাই, প্রতি বেডিতে 4টা করে কালার আছে, এই যে ভাই দেখেন, ঠিক আছে? 4টা করে মাল সম্পূর্ণ মানে ফ্রেশ কোয়ালিটি মাল, ঠিক আছে? তারপর ইন্ডিয়ান জর্জেট ভাই, ঠিক আছে? জর্জেট যেটা 1 নম্বরটা যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, মাত্র ভাই 670 টাকা, 670 টাকা দিয়ে দিলাম আজকে, ঠিক আছে?
670 টাকা।
পাক্কা মনে করেন 2.5 গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই,
ওড়নাটা হবে নামাজি ওড়না।
670 টাকা। তারপর ইন্ডিয়ান আরেকটা জর্জেট দিয়ে দিচ্ছি 650 টাকা, 650 টাকা, হাতায় কাজ সহকারে থাকবে ভাই, ঠিক আছে?
হুম
এগুলো কালার ডিজাইন আছে অ্যাভেলেবল, যে আপনারা শুধু স্ক্রিনশট মারেন যেগুলো পছন্দ হয়, আর কালার ডিজাইন গুলো এগুলো ভিডিও কলে দেখাই দেবো, ঠিক আছে ভাই?
হুম
তো সামনে ঈদ ভাই, তো ঈদের একটা অফার দিচ্ছি ভাই, একদম অফারে, ঠিক আছে? পাক্কা আড়াই গজ থাকবো, সালোয়ারটা অন্যান্য থাকবো, একবার নামাজ একটা অন্য।
নামাজি ওনা,
তারপরে সুতি বারিশ ভাই, একবার সালোয়ার ভাই দেখেন একদম ফ্রি সাইজ, 80 কেজি মানুষও পড়তে পারবো, মাত্র ভাই 470 টাকা, 470 টাকা।
সুতি অনেক সুন্দর বারিশ থ্রি পিস। 470।
আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, 470 টাকা।
ওনা হবে নামাজি, অনেক সুন্দর একটা ওনা।
তারপরে বিবেক সিকোয়েন্স ভাই 650 টাকা করে বিক্রি হয়েছে ভাই, এটা একদম ভাই ঈদের শেষ অফার, এটা ঈদের শেষ অফারে মাত্র দিয়ে দিচ্ছি মাত্র 610 টাকা, 10 টাকা লাভে ভাই, ঠিক আছে?
বিবেকের সিকোয়েন্স করা থ্রি পিস 610।
610 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, ফুল বডির মধ্যে আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে, মাত্র 610 টাকা।
সিকোয়েন্স করা চমৎকার ওনা।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, 610 টাকা,
বাহ,
মাত্র 610 টাকা ভাই। সালোয়ার থাকবে আড়াই গজে, ওনার মধ্যে ভরপুর সিকোয়েন্সের কাজ করা ভাই, মাত্র 610 টাকা ভাই।
ওনার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ।
আবারও বলছি ভাই, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ইনশাল্লাহ ভাই, যে ব্যবসা করে না ভাই তারও ব্যবসা করতে মন চাইবো ভাই, ঠিক আছে? তারপরে এই যে ভাই দেখেন এসি কটন ভাই, এসি কটন কাজ করে 400, 450, 500 টাকা। তো আমি একদম অফারে সামনে ঈদকে সামনে রেখে, ঠিক আছে, রমজান মাসে ভাই মাত্র 300 টাকা দিয়ে দিলাম আজকে, 300 টাকা ভাই, ঠিক আছে?
300 টাকা দেবেন।
আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই। তারপরে ভাই এই যে ইন্ডিয়ান সিকোয়েন্স, ঠিক আছে,
অনেক সুন্দর নামাজি ওনা। ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস,
মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি 680 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা, 680 টাকা।
নামাজি ওনা।
তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন
সিকোয়েন্স করা ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস,
680 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো একবারে ভাই, ঠিক আছে? ওন্না না 5.5 হাতের নামাজ ওন্না। তারপরে সামনে পিছে ব্যাক পাটে, ঠিক আছে, সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরি, সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরি ভাই।
আরই কাজ হবে।
দেখেন এগুলো মালের কোয়ালিটি 100 100 মাল ভাই, আপনারা ঠান্ডা মাথা ভাই ভিডিওটা দেখেন। আচ্ছা ভাই কাজগুলো দেখছেন একদম নিখুঁত, মাত্র 750 টাকা ঈদ কালেকশনের ভাই, ঠিক আছে?
গর্জিয়াস কাজ। 750।
এগুলা বুড়া নয় করা নয়, সবাই পড়তে পারবো, ঠিক আছে? মোটা যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, মাত্র 750। অন্যান্য ভাই আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে।
আরই প্লাস সিকোয়েন্স করা ওনা।
তারপরে ভাই দেখাচ্ছে যে আরেকটা ডিজাইনে দেখেন 750,
ওয়াও, নাইস কালেকশন। 750।
750, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, নামাজ একটা ওড়না,
সিকোয়েন্স করা ডিজিটাল ওনা, নামাজি ওনা।
মাত্র 750। তারপর উল সুতার কাজ, এগুলা ফ্রি সাইজ, যে কোনো মোটা মানুষ পড়তে পারে, মাত্র 520 টাকা, 520 টাকা, ঠিক আছে?
520।
এটা সালোয়ারটা থাকবে আড়াই গজের, নামাজি ওড়না,
ওনাটা হচ্ছে নামাজি ওনা,
520 টাকা। তারপরে অরবিন্দ কাপড় সিকোয়েন্স, জামা ওড়না সিকোয়েন্সের ভাই,
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস।
মাত্র ভাই 730 টাকা। যারা পেটি নিবে তাদের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, 720 টাকা, ঠিক আছে?
বাহ,
তারপরে ভাই এই যে ভাই পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, ওন্না এই যে ডিজিটাল প্রিন্ট আরি প্লাস সিকোয়েন্সের ওন্না থাকবো মাত্র ভাই 720 টাকা, ঠিক আছে।
সুন্দর একটা ওড়না, 720 টাকা।
এই যে আরেকটা ডিজাইন,
সিকোয়েন্স করা ডিজিটাল সুন্দর সুন্দর থ্রি পিস,
এই যে ভাই সালোয়ারটা, এই যে ভাই ওন্নাটা।
অনেক সুন্দর আরি সিকোয়েন্সের ওড়না।
ইনশাল্লাহ ভাই নিশ্চিন্তা মাল নেবেন ভাই। ভাই আমাদের দোকানের চেহারা দেখলে বুঝতে পারবেন যে এগুলা সম্পূর্ণ ইনটেক ফ্রেশ, একবার ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক আছে। একদম সেটিং, একবার সেটিং মাল, ঠিক আছে ভাই। আমরা কিন্তু ভাই মুখে বলি না, আমাদের মাল ডিজাইন দেখবো তারপরে টাকা দিব, ঠিক আছে। ভিডিওর মধ্যে অবশ্যই ভাই বুঝতে পারবেন যে না, যে ভাইয়ের মালগুলো ঠিক আছে, ঠিক আছে। তারপরে ফাঁকি যা ভাই,
আসলে এখানে সব সেটিং পাবেন ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর
তাহলে ভাই ফাঁকি দা ভাই, ভাই ফাঁকি দা লেখা আছে, ফাঁকি দা জমজম সুইচ কটন, একবার এক নম্বরটা যেটা 620 টাকা, 620 টাকা, 30 টাকা ডিসকাউন্ট দিছি, 30 টাকা ডিসকাউন্ট দিছি। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো,
সুন্দর একটা নামাজি ওড়না,
620 টাকা।
620।
তারপর আরেকটা ডিজাইন
বাহ, এই ডিজাইনটা অনেক সুন্দর,
620 টাকা ভাই পাখি।
মাত্র 620।
এই যে ভাই পাক্কা আড়াই গজের, পাক্কা আড়াই গজ সালোয়ার ভাই 650 টাকা করে বিক্রি করছি ভাই। এটা কিন্তু ভাই রোজা শেষ অফার, ঠিক আছে। এক সপ্তাহ অফার থাকবে, শুধু শুধু এক সপ্তাহ অফারে শুধু দিচ্ছে এগুলো, ঠিক আছে।
তো ভিউয়ার্স, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, বুঝতে হবে সামনে ঈদ,
একবার এক সপ্তাহ অফার, ঠিক আছে। তারপরে ভাই আরি কাজের ভাই, এই যে বিবেকের ভাই, সামনে পিছে হাতায় সব জায়গায় আরি কাজ, 660 টাকা ভাই, 660 টাকা হাতায় সহ ভাই, এই যে হাতায় সহ আরি কাজ থাকবে।
ফ্রন্টে ব্যাকে সব জায়গায় আরি কাজ হবে।
তারপরে এই যে সালোয়ারটা থাকবো সুতির মধ্যে আড়াই গজের, তারপরে অন্যান্য থাকবো নামাজের জন্য।
ওড়না কিন্তু আরি কাজের মধ্যে চমৎকার ডিজিটাল ওড়না।
ভাই আপনারা ভিডিওটা দেখতে পান, সব কোয়ালিটির মাল আছে, ঠিক আছে।
একটা কথা বলতে পারি ভিউয়ার্স, এখানে একটা জিনিস পাবেন না, সেটা হচ্ছে লট জট ছেঁড়া কাটা কোনো মাল পাবেন না, সব ফ্রেশ।
এই ভাই 620 টাকা, এই ভাই 620 টাকা ভাই, এই ভাই 620 টাকা ভাই, আগুন ভাই নতুন একদম, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো, 620 টাকা।
ভাই কি দেখাচ্ছেন, প্রত্যেকটা তো আগুন ডিজাইন, মাশাআল্লাহ অস্থির একটা ওড়না, চমৎকার একটা ওড়না,
তারপরে ভাই জমজম ডিজিটাল মালহা 520 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি 520 টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো,
মালহার প্রিমিয়াম। ওড়নাগুলো দেখার মতো চমৎকার চমৎকার ওড়না,
520 টাকা। এই যে ভাই 520 টাকা, 520 ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো, ঠিক আছে।
520।
এই যে ভাই দেখেন
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো ডিজিটাল থ্রি পিস।
520 টাকা। তারপরে ভাই সাদার মধ্যে অনেক অনেক মানে এটা বিচারে, ঠিক আছে ভাই। তো এটা একদম ভাই এই যে 20 কালার নিতে পারবে, এই যে ভাই সাদা মালটা সবাই 20 টাকা, ঠিক আছে। ময় মুরব্বী যা আছে জোয়ান মানুষ সবাই পরতে পারবো, ঠিক আছে।
সবাই পড়তে পারবে,
পাকিস্তানি কাপড় এটা, ঠিক আছে।
এটা এমন একটা থ্রি পিস যা সবাই পড়তে পারবে।
মাত্র ভাই 600 টাকা, 600 টাকা ভাই।
600 টাকা।
আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, অন্যান্য থাকবো, নামাজ একটা অন্য,
ওড়না হবে চমৎকার নামাজি একটা ওড়না,
620 টাকা। এই যে ভাই দেখেন পাকিজা, পাকিজা অ্যানালগের, ঠিক আছে?
পাকিজা,
এই ভাই লেখা থাকবে পাকিজা, 520 টাকা, একদম বিগ সাইজ ভাই,
অরিজিনাল পাকিজার চমৎকার একটা থ্রি পিস, ফ্রি সাইজের।
520। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, আর যে 5 হাতে নামার জন্য
ওনা হবে 5 হাতের চমৎকার নামাজি ওনা।
520। হ্যালো ভাই 520 টাকা।
এত কম দাম পাকিজার থ্রি পিস 520 টাকা।
জি জি ভাই 520 টাকা ভাই, 520 টাকা ভাই। আড়াই গজের সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই,
আর এই গজের সালোয়ার, সেই সাথে নামাজি একটা ওনা।
520 টাকা। তারপরে ভাই উর্মি আড়ি কাজ করা 620 টাকা, 620 টাকা।
উর্মি আরি কাজের ডিজিটাল থ্রি পিস।
জামাই ওনার পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামার জন্য 620 টাকা। তারপরে ভাই কোসেক এক নম্বর যেটা একবার অরিজিনালটা যেটা মাত্র 450 টাকা, সামনে পিছে ব্যাক পাটে সব জায়গায় সিকোয়েন্স প্লাস আরি, ঠিক আছে?
অরিজিনাল ডিজিটাল কোসেক।
আমার হলো কোসেক 390 টাকা দামের আছে, ঠিক আছে? ভিডিও কল দিবেন, দেয় দিব। তারপরেও হ্যালো ভাই পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, সুতি সালোয়ার ভাই এটা, হ্যাঁ হ্যালো ভাই সালোয়ারটা, তাহলে ওনাটা
ওনাটা হবে চমৎকার নামাজি ওনা।
মাত্র 450 টাকা। এই যে ভাই 390 টাকা কোসেক, হ্যাঁ ভাই ডিজিটাল দেন 390 টাকা ভাই।
কি বলে সত্যি? কোসেক 390 টাকা।
পাক্কা যে আড়াই গজে বাটার সালোয়ার থাকবে, আর অন্যটা থাকবে ভাই আড়াই গজের,
ডিজিটালের মধ্যে আরি কাজের ওড়না,
মাত্র ভাই 390। এই যে ভাই দেখেন পাকিস্তানি রাঙ্গুলি মাত্র 600 টাকা, 600 টাকা ভাই।
পাকিস্তানি রাঙ্গুলি 600 টাকা,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না থাকবে, পাক্কা 5 হাতের, মাত্র 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে ভাই 600 টাকা, আরেকটা ডিজাইন
সুন্দর সুন্দর ডিজাইন, রাঙ্গুলি সুন্দর সুন্দর ডিজাইন।
600 টাকা। এই যে পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না,
বাহ,
মাত্র 600 টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন ঢাকা টেক্সের জমজম ইসলামপুর কোয়ালিটি ভাই 580 টাকা, 580 টাকা ভাই।
ঢাকা টেক্সের ডিজিটাল জমজম 580,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওড়না, ঢাকা টেক্সের জমজম 580, 580 টাকা।
মাত্র 580।
এই যে ভাই এই যে 580 টাকা,
মাশাআল্লাহ ভাই, একের একটা ডিজাইন
580 ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ ওড়না, এই ভাই 580 টাকা,
580 টাকায়। কি সুন্দর সুন্দর থ্রি পিস,
ঠিক আছে? তারপর জয়পুরি ভাই পাকিজা টাইম থেকে করা, এগুলো ডিজাইন আছে 4-5টা, ঠিক আছে?
আনকমন ডিজাইনের জয়পুরি
মাত্র 380, 380 টাকা।
380।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো,
ওনাটা হবে চমৎকার নামাজি ওনা,
380। এই যে ভাই 380,
মাত্র 380 টাকা।
380 ভাই সুতি একবারে 380 টাকা। আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ ওড়না 380।
ওনাটা অনেক সুন্দর নামাজি ওনা,
এই যে ভাই দেখেন আরি কাজের অরিগিন্দি আরি 580, 580, 580।
অর্গেন্ডি আরির ডিজিটাল থ্রি পিস মাত্র 580।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার, এই যে নামাজ একটা ওড়না
ওনাটা হবে আরি কাজের মধ্যে নামাজি ওনা,
580। তারপরে ওই যে ভাই এসি কটন কাজ করা মাল দেখেন 470, 470 ভাই ঈদ কালেকশনের মাল 470।
মাত্র 470 টাকা।
পাক্কা আড়াই গজের সালোয়ারটা থাকবে, নামাজ একটা ওড়না থাকবে ভাই,
ওনাটা হবে নামাজি অনেক সুন্দর একটা ওনা,
ঠিক আছে? 470। তারপরে ঢাকা রুলেক্স ইসলামপুর কোয়ালিটি মাল, একদম 100 100 মাল এটা এটা দেখেন 470,
ইসলামপুর কোয়ালিটির অনেক সুন্দর থ্রি পিস, নিচে কাটওয়ার্কের কাজ হবে,
470। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজে একটা ওড়না থাকবে, কাজ করা ভরপুর কাজ করা থাকবো ভাই।
অনেক সুন্দর কাজ করা ওড়না,
তারপরে ভাই এই যে ডিজিটাল আরি ভাই, সামনে পিছে ব্যাকে সব জায়গায় আরি কাজ, 350 টাকা।
ডিজিটাল প্রিন্টের সুন্দর আরি করা থ্রি পিস,
আর কোসে গাড়ি, ঠিক আছে, 350 টাকা ভাই, সামনে পিছে ব্যাক পাবে, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, এই যে ওড়নাটা থাকবো
আরি করা ডিজিটাল ওড়না
350। তারপরে সিকুয়েন্সের ভাবে হবে ভাই, জাকাত দেওয়ার যারা জাকাত দিব হাই কোয়ালিটির মাল, এগুলা কাপড় দিলেও করবেন একটা কাপড় দিতে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স মাত্র 300 টাকা, 300 টাকা ভাই, ঠিক আছে।
300 টাকা।
আড়াই গজের সালোয়ার থাকবে, ওড়না থাকবে নামাজি ওড়না, 300 টাকা।
চমৎকার নামাজি ওড়না।
তারপর বৃষ্টি বুটিক্স ভাই, বৃষ্টি বুটিক্স 360 টাকা, প্যানেলে কাজ থাকবো ভাই, গলায় প্যানেলে কাজ থাকবো,
বৃষ্টি বুটিক্স, এটা প্যানেলে শুধু কাজই হবে না ভিউয়ার্স, এটা কিন্তু গ্লিটারের কাজও হবে।
মাত্র 360 টাকা ভাই। পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো,
360 টাকা। ওনার মধ্যে অপশন ব্লকের কাজ হবে।
360 টাকা ভাই। তারপর ইতি বারিশ, ইতি বারিশ 420 টাকা,
ইতি বারিশের এই থ্রি পিসটা অনেক সুন্দর,
420 টাকা ভাই, ঠিক আছে।
420।
আড়াই গজের সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই,
আর এই সালোয়ার সাথে নামাজি ওড়না।
420। তারপর ভাই জননী ডিজিটাল 580 টাকা,
জননী ডিজিটাল থ্রি পিস,
যে কোনো মোটা মানুষে পড়তে পারবো ভাই, যে কোনো মোটা মানুষে। তারপরে পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, ঠিক আছে, নামাজি একটা 5 হাতের ওড়না থাকবে, 580 টাকা।
5 হাতের নামাজি ওড়না।
তারপর Pakiza gold back plus catalogue থাকবে মাত্র ভাই, এই যে লেখা থাকবে, ঠিক আছে, জামার মধ্যে, ঠিক আছে।
Pakiza gold
এই যে ভাই দেখেন সামনের পাটটা, এই যে হাতাটা, দেখেন যে কোনো মোটা মানুষে পড়তে পারবে। এই যে ব্যাক পাটটা মাত্র 460 টাকা, 460 টাকা।
460।
আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, আর যে ওড়নাটা থাকবো নামাজি একটা ওড়না,
পাকিজা গোল্ডের ডিজিটাল থ্রি পিস 460।
ঠিক আছে, 460 টাকা। তারপরে ঈশা লং, ঈশা লং একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই। এবার ভাই দেন
সুতি ঈশা লং থ্রি পিস 360।
মাত্র 360 টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, আর যে ওড়নাটা থাকবো নামাজি ওড়না।
অনেক সুন্দর সুতি নামাজি ওড়না।
তারপর ফকিরের বাজি
ফকিরের গিটার করা ভার্জি লোনের থ্রি পিস 480।
মাত্র 480 টাকা, 480 টাকা সুতি সালোয়ার থাকবো, আড়াই গজের নামাজি একটা ওড়না থাকবো।
নামাজি অনেক সুন্দর একটা ওড়না,
তারপরে ভাই কারচুপি ভাই
গলায় কারচুপি কাজ প্লাস নিচের প্যানেলও অনেক সুন্দর করে কারচুপি কাজ করা।
মাত্র 330 টাকা।
কি বলে সত্যি?
জি জি ভাই 330 টাকা, আড়াই গজের সালোয়ার থাকবে, হাতা এক্সট্রা, ওড়নাটাও ভাই এই যে দেখেন। আর এই যে গঙ্গা, গঙ্গা অফারে দিচ্ছি 390 টাকা।
গঙ্গা মাত্র 390 টাকা,
জি গঙ্গা 390 টাকা, 390 টাকা ভাই, আড়াই গজের সালোয়ার থাকবে, নামাজি ওড়না 390।
মাত্র 390 টাকা।
440 টাকা মাল দিচ্ছি 390 টাকা, এই যে 390,
সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস 390 টাকা করে।
390 ভাই। এবার পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, এই যে এটা একটা নামাজ একটা ওড়না থাকবে ভাই,
আর ওড়নাটা হবে নামাজি ওড়না।
390।
তো ভিউয়ার্স, এখানে যা পাবেন সব সেটিং। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, যে কোনো সমস্যা হলে কিন্তু ভাইরা মাল চেঞ্জ করে দেয়,
যে কোনো এক্সচেঞ্জ করার ব্যবস্থা ভাই, বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমাদের, ইনশাআল্লাহ নিশ্চিন্তে থাকবেন।
রং কষা গ্যারান্টি 100%।
কাজ করা অনেক মাল আছে, ঠিক আছে ভাই?
নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে।
জি ভাই।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।